যাদের বাসায় সবজি কেউ খেতে চায় না তাদের জন্য অসাধারণ একটা রেসিপি। এখানে সবজির গুণাগুণও থাকবে, মাংসের স্বাদটাও থাকবে। তো প্রথমে আমি তেলের উপরে শুকনো মরিচ, তেজপাতা আর এই গরম মশলা দিয়ে একটু নেড়ে তারপরে যে এখানে ছিল হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর জিরা বাটা, এটা দিয়ে ভালো করে একটু কষায় নিলাম। লবণ, হলুদ, গুঁড়া মরিচ স্বাদ মতো যে যে ই দিয়ে পছন্দ করে মশলা দিয়ে, সাধারণ যে মশলা আমরা রান্না করি সেই সাধারণ মশলাগুলো দিয়েই ভালো করে একটু কষায় নেব। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে যদি মশলাটা ভালো করে একটু কষায় নিই তাহলে সেইটা স্বাদ আমার মনে হয় একটু হলেও বেশি স্বাদটা বেড়ে যায়। তারপরে এই তো মাংস দিয়ে দিলাম। মুরগির মাংস ছিল, একটু মাংস অল্পই দিছি কারণ এখানে সবজি দেব। তো এটা শীতের সময় হয় কি ফুলকপি, তারপরে যে শীতের সময় কিন্তু সবজি বেশি পাওয়া যায়, সব ধরনের সবজি কিন্তু দেয়া যায়। আমি ফুলকপি আর হচ্ছে মিষ্টি মিষ্টি কুমড়ো দিয়ে না, ফুলকপি আর লাউ দিয়ে খাইছি, অনেক মজা লাগছে। তো আজকে ভাবলাম পেঁপে ছিল বাসায়, পেঁপে দিয়ে আর আলু দিয়ে মাংসের মধ্যে দিয়ে এভাবে রান্না করি। এর আগে আমি একবার রান্না করছি, অনেক মজা লাগছে, এই জন্য আজকে আবার ট্রাই করলাম। তো বাসায় দেখা যায় বাচ্চারা সবজি খেতেই চায় না, সবসময় মাংস মাংস। তো মাংসটা খাওয়া হলে হয় কি সবজির পুষ্টিটা তারা পায় না, আর সবজির পুষ্টিটা কিন্তু শরীরের প্রয়োজন আছে। এতে সবজি পেঁপে আর আলুগুলো দিয়ে ভালো করে একটু কষায় নিয়ে তারপরে ঢেকে দিলাম। যে কোনো তরকারি রান্নার সময় যে আমরা যে কষাই, কষানোর সময় কিন্তু তরকারির স্বাদটাই আসে এই কষানোতে। এটা যদি মনোযোগ সহকারে যদি ভালোবেসে সেই জিনিসটা রান্না করি তাহলে কিন্তু কষানোর সময় সেই ভালোবাসাটাও তরকারির মধ্যে যায়। তো আমি মনে করি যে কোনো তরকারি স্বাদ হওয়ার পিছনে থাকে এই যে যখন আমরা তরকারিটা কষাই, এই কষানোটা যেন ভালো করে কষাই। এই তো ভালো করে কষায় নিচ্ছি সব কিছু দিয়ে। আর পেঁপে দিলে যে কোনো তরকারি কিন্তু সিজে যায় অনেক সুন্দর, কারণ সেদ্ধ হয়ে যাওয়ার জন্য পেঁপের মধ্যে একটা আলাদা শক্তি আছে, ওইটা দিলে আমি গরুর মাংস হোক মুরগির মাংস হোক। তো এই তো ভালো করে একটু কষাই নিয়ে তারপরে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে রান্না কিন্তু অতটা কঠিন না, সহজভাবেই তো দিয়ে ঢেকে দিলাম। আগে কখনো এরকমভাবে খাইনি, পরে যে ঢাকা এসে দেখছি অনেকভাবে খাওয়া শিখছি এভাবে। তো এই যে একটু নেড়ে চেড়ে দিলাম। ঝোলটা পরিমাণ মতো রাখবো, একদম শুকনোও রাখবো না, একদম বেশিও না, মাখা মাখা ঝোল। এই যে রান্নার পরে দেখেন কালারটা, আমার কিন্তু রান্নার হওয়ার পরে খাওয়া হয়ে গেছে একটু ভাত খাওয়ার জন্য, তো এটা ভিডিও করা হয় নাই, তো এই জন্য তরকারি অল্প দেখা যাচ্ছে। অনেক মজা হয়েছিল তরকারিটা, আর যতটা মজার ভাবছিলাম তার থেকে বেশি মজা হয়েছিল একটু। আর কালারটাও মশলা দেখেই খেতে ইচ্ছা করতেছে। তো এইভাবে রান্না করে দিলে কেউ বুঝতে পারবে না এটা সবজি নাকি মাংস। এটা ভাবতে ভাবতে সবজিও খাওয়া হয়ে যাবে, মাংস দিয়েও ভাত খাওয়া হয়ে যাবে। আমি মাঝে মাঝে এটা রান্না করি। আমি মনে করি সবাই যদি এইভাবে রান্না করে, যাদের বাচ্চারা এই যে সবজি খেতে চায় না তাদের জন্য অনেক ভালো হবে এই ধরনের রান্না। সবজিটাও পেলো, মাংসও খেলো।